আসসালামু আলাইকুম। আমাদের যে দেশি মুরগিগুলা মানে আছে, এগুলো আমরা এতদিন মানে একটা মানে বাইরে রাখতাম, মানে একটা খাঁচার মধ্যে। আর এখন যেহেতু ঠান্ডা মানে পড়তেছে অনেক, তো তার জন্য চিন্তা করছি মুরগিগুলো আর বাইরে রাখবো না, আর কি একটা ঘরের মধ্যে শিফট করে দিব। আর যেহেতু আমাদের একটা ঘর এখন খালি পড়ে রয়েছে বর্তমানে, মানে আমরা যে ঘরটার মধ্যে কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করতাম, ঘরটা এখন খালি। তো তার জন্য চিন্তা করছি বাচ্চা মানে মুরগিগুলোর ওই ঘরের মধ্যে শিফট করে দিব। আর ওই মুরগিগুলো মানে যেহেতু দেশি মুরগি, ওরা মাটি থেকে উপরে থাকতে বেশি পছন্দ করে, তার জন্য এক দুইটা বাঁশ দিয়ে দিব। আর যেহেতু নিচে ঠান্ডা থাকবে, মানে শীতের দিন ফ্লোরটা ঠান্ডা হয়ে থাকবে, তার জন্য উপরে থাকলে আর একটু ভালো হবে, যে ঠান্ডা মানে রোগ কম হবে, মানে ঠান্ডা ওদেরকে ধরবে কম, তার জন্য আর কি একটা বাঁশ আমাদের আগেরই ছিল, এই বাঁশটা আর কি দেখতেছিলাম যে ঠিক মতো হয় কিনা। দেখলাম যে বাঁশটা পুরো ঠিক মতো হয়েছে। আর এখন হচ্ছে আমরা বুডারটা খুলে নিয়ে যাবো, কারণ এই ঘরে এখন বুডারের কোনো কাজ নেই। আর বুডারটা থাকলে মুরগিটার উপরে উঠা বসে থাকবে, আর পরে দেখা যাবে তার তুর ছিঁড়ে গেলে আমাদের আবার একটা পেরেশানি হবে, মানে নতুন করে আবার একটা তার ঠিক করো বা তার জোড়া দাও, তার জন্য বুডারটা আমরা নামায় ফেলতেছি। আর এখানে যে রশিগুলো ছিল রশিগুলো আমরা খুলে ফেলতেছি, মানে পুরো সেট আপটা আমরা নিয়ে যাবো এখন। আবার যখন বাচ্চা ফুটাবো বোর্ডিং করার জন্য তখন আবার নিয়ে আসবো। আর বাসটা এখন বের করে ফেলছি, মানে বাসার মধ্যে কিছু কম মানে একটু কঞ্চি বের হয়েছিল, ওইগুলো আর ঠিক মতো ই করতেছিলাম, মানে ছাইচা নিলাম। আর মধ্যে এখন ফাইরা নিবো যাতে দুই টুকরা করতে পারি, যাতে দুই তিনটা কাজে মানে দুই তিনটা টুকরো হলে আমরা দুই তিনটা বাঁশের আর কি আর দিয়ে দেবো। আর আমাদের এখানে যেটা বলে আড্ডার মতো আর কি, আড্ডার জন্য দিয়ে দেবো, মানে যেখানে মুরগিগুলো ওইটা বসবে রাত্রেবেলা, তার জন্য আর কি বাসার মধ্যে দা ফাটতেছিলাম। আর ফাড়ার সময় অনেক কষ্ট হইতেছিল, কেন আমাদের কোনো প্রস্তুতি মানে ওরকম মানে আমি পারি না তার জন্য। আর যেহেতু এগুলো নতুন কাজ শিখতেছি, আস্তে আস্তে সব শিখা যাবে ইনশাল্লাহ। আর এই যে দেখতেছেন বাঁশটা ঠিক মতো আর কি বসলো একদম অ্যাকুরেট ভাবে। আর এখন আমরা আরো দুইটা বাঁশ মানে ওইটা একটা টুকরা থেকে দুইটা টুকরা করছি আর কি, যেভাবে আড্ডার মতো দিয়ে দিব যাতে মুরগিগুলো রাত্রেবেলা এখানে ওইসব বসতে পারে। আর এই ঘরে মুরগি দেওয়ার একটা সুবিধা হচ্ছে এগুলো, যে মুরগিগুলো আমরা ভিতরে খাবার দিতে পারবো, পানি দিতে পারবো কোনো সমস্যা হলে। আর দেশি মুরগি খাঁচা মানে যদি বাইরে ছেড়ে দিয়ে ওরা ঠিক মতো মানে পানিটা খায় না, ওরা পানিটা নিজেরা খুঁজে খুঁজে খায় তার জন্য। আর ঘরের মধ্যে রাখলে যে ওদেরকে বন্ধ করে মানে কোনো ওষুধ বা কোনো যদি আমাদের ট্রিটমেন্ট করতে হয় আমরা করতে পারবো। আর যদি আমরা সব মুরগিগুলো বাইরে যে খাঁচাটা ছিল এই খাঁচার মধ্যে রাখতাম, তাহলে কোনো সময় আর কি ওদেরকে ছেড়ে আমাদের পানি খাওয়াইতে হইতো, মানে ন্যাচারাল আমরা যেভাবে করতেছিলাম ওইভাবে করতে হতো। আর অনেক সময় হচ্ছে এগুলো এই সময় ওষুধের পানিগুলো ওরা খায় না, তার জন্য আর কি দেখা যায় যে সুস্থ হয় না, মুরগিটা মারা যায় বা ওর কারণে আরো মুরগি অসুস্থ হয়। তো তার জন্য আর কি আমরা এই ঘরটার মধ্যে শিফট করে দিব। আর এই যে দেখতেছেন আমরা ছাই দিয়ে দিতেছি ঘরটার মধ্যে, যাতে ফ্লোর থেকে ঠান্ডা ভাবটা একটু কম ওঠে তার জন্য, কারণ ছাইটা হচ্ছে ফ্লোরটা একটু গরম রাখবে, তার এটার কাজ মানে গরম রাখার কাজটা করবে। আর এই যে আমাদের মুরগিগুলো দেখতেছেন আজকে বাইরে ঘোরাঘুরি করতেছে, এগুলো রাত্রেবেলায় আমরা আর কি ঘরের মধ্যে শিফট করে দিব। আর ঘরের মধ্যে দিয়ে আমরা এক দুই দিন বন্ধ রাখবো যাতে ওই ঘরটারে চিনা যায়, যাতে পরবর্তীতে ছাড়লে ওই ঘরে আবার ঢুকে, যেতে খাঁচা না ঢুকে। তো এখন হচ্ছে আমাদের পলি দিয়ে দিতেছি, যেহেতু রাত্রেবেলা ঠান্ডা পড়ে, যাতে ঠান্ডা বাতাসটা ডাইরেক্ট ওদের গায়ে না লাগে। তো পলি লাগানো শেষে এখন সন্ধ্যার পরে আমরা মুরগিগুলো ধরতেছি, যে দেখতেছেন এই ধরে আর কি ওদেরকে ওই ঘরে দিয়ে দিব ইনশাল্লাহ। এখন সবচেয়ে ভয়ের বিষয় হচ্ছে ওরা যাতে মারামারি না করে নিজেরা নিজের, কারণ এতদিন সকাল হলে ছাড়া পাইতো, মানে এক একজন এক এক দিকে দৌড়াদৌড়ি করে চলে যেত। আর এখন যেহেতু বন্ধ একটা ঘরে থাকবে দুই একদিনের মতো, তাতে এই ঘরের মধ্যে মারামারি না করে, কারণ মারামারি করে যদি একজন একজনের ঠোকরার মানে অসুস্থ করে ফেলে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে কষ্টকর বিষয় হবে। তো এই জন্য আমরা আর কি একটু ওদেরকে টেক কেয়ার মানে চোখে চোখে রাখবো যাতে ওরা মারামারিটা না করতে পারে। আর আমরা ঘরের ভেতরে খাবার পানি দিব।
আর এই 2-3 দিন হচ্ছে আমরা ওদেরকে একটা ভ্যাকসিন করে দিব, যাতে মুরগিগুলো একটু সুস্থ সবল থাকতে পারে শীতের মধ্যে। আর যেহেতু আমরা এমনি প্রস্তুতি এবার একটু ভালো নিছি, যে ওদেরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দিয়েছি, আমরা আশা করতেছি এই বছর আমাদের মুরগিগুলো এই শীতের মধ্যে সার্ভাইভ করতে পারবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আর আমরা অবশেষে মুরগিগুলো গুইনা পাইলাম যে আমাদের মোট 6টা মতো মুরগি কম, যেগুলা মুরগির কুকুরে খায় ফেলছে, কারণ আমাদের এখানে কুকুর অনেক জ্বালাইতেছে এই কদিন ধরে, মানে ওদেরকে বড় বড় মুরগি ওরা ধরে নিয়ে খায় ফেলে, কারণ ওরা খাবার পায় না। আর এখানে শিয়ালের থেকে মুরগি মানে কুকুরের উৎপাতটা বেশি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আল্লাহ যাতে আমাদের ফার্মে বরকতময় দান করেন, আমিন। আর আমাদের ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।